বর্তমানে সেলিব্রেটি মানেই একাধিক বিয়ে, এই তালিকায় বাদ যাননি বাংলার কাঞ্চন মল্লিকও। কিন্তু এবার এমন এক তথ্য প্রকাশ্যে এলো যা অবাক করার মতো। জানেন কি, প্রথম স্ত্রী রিনার সঙ্গে বিচ্ছেদে ঠিক কত টাকা খোরপোশ দিতে হয় আমির খানকে? আমিরের অর্ধেক ইনকাম ওতেই চলে যায়। টাকার অঙ্কটা শুনলে আপনিও চমকে উঠবেন। দেখুন। আমির পয়লা এপ্রিল উনিশশো ছিয়াশি সালে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে রিনাকে বিয়ে করেন। রিনা আমিরের প্রতিবেশী ছিলেন একটা সময় এবং তিনি তার প্রতি গভীরভাবে অনুরক্ত ছিলেন। পরিবারের ইচ্ছেকে অমান্য করে দুজনে প্রেম করে বিয়ে সারেন। যদিও আমির এবং রিনা উভয়ের পরিবারই শেষ পর্যন্ত তাদের সম্পর্ক মেনে নেয়। সেই সময় আমির তখনও একজন সুপারস্টার ছিলেন না এবং তার প্রথম ছবি কেয়ামত সে কেয়ামত তক মুক্তি পায় উনিশশো অষ্টআশি সালে। যদিও রিনার আমিরের মতো কোনো ফিল্মি ব্যাকগ্রাউন্ড ছিল না বা তিনি সিনেমার প্রতি আগ্রহীও ছিলেন না। তিনি একটিমাত্র সিনেমা করেছিলেন পাপা কেহতে হ্যায়, গানে তার বিশেষ উপস্থিতি। আমির খান ও তার প্রথম স্ত্রী রিনা দত্ত দীর্ঘ বছরের বিবাহিত জীবনে ইতি টেনেছিলেন। যদিও বিবাহ বিচ্ছেদটি পারস্পরিক বোঝাপড়ার মধ্যেই হয়েছিল। তবুও শোনা যায় আমিরের জন্য এটি একটি চ্যালেঞ্জিং সময় ছিল, যিনি নানা ক্ষতি মোকাবিলার জন্য প্রায় চার বছর চলচ্চিত্র জগৎ থেকে বিরতি নিয়েছিলেন। রিনার প্রতি ভালোবাসা এতটাই ছিল যে তার গোপনে বিয়ে করেছিলেন। এক দশক পরে দুজন তাদের পৃথক পথ বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন, যা তাদের উভয়ের জন্যই বড় ধাক্কা ছিল। তবে জানেন কি, দুই সন্তানের দেখভালের জন্য কত টাকা খোরপোশ দিতে হয়েছিল আমিরকে? যাই হোক, দিল চাহতা হ্যায় এর সাফল্যের পর আমির ও রিনার বিবাহ বিচ্ছেদ ঘটে, যার পরে তিনি চার বছর কোনো ছবিতে সাইন করেননি। এটি আমিরের জীবনের একটি উল্লেখযোগ্য খারাপ অধ্যায় ছিল বলাই চলে। যদিও দম্পতি তাদের বিচ্ছেদের পেছনে কারণ কখনোই প্রকাশ করেননি। তবে এটা মনে করা হয় যে মানসিক পার্থক্য ও তাদের বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল এবং তাদের দুই সন্তানের প্রতি একজন স্বামী এবং একজন পিতার দায়িত্বের মধ্যে ভারসাম্য রাখাও কঠিন হয়ে উঠেছিল আমিরের পক্ষে। তারা দু হাজার এক সালে অক্টোবরে আলাদাভাবে বসবাস শুরু করেন এবং দু হাজার দুই সালে তারা আইনত আলাদা হয়ে যান। তাদের দুই সন্তান জুনাইদ এবং ইরাকে রিনাকে দেওয়া হয়। আমির এতটাই হতাশার মধ্যে দিয়ে যান এবং দিল চাহতা হ্যায়ের পর তিনি পরবর্তী চার বছর কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি। সূত্রের খবর, আমির খান তাকে ডিভোর্স দেওয়ার সময় তার প্রথম স্ত্রীকে পঞ্চাশ কোটি টাকার ভরণ পোষণ দিয়েছিলেন। বিয়ের ষোলো বছর পর ভেঙে যায় আমির খান ও রিনার সম্পর্ক। রিনাকে ডিভোর্সের পর কিরণ রাওকে বিয়ে করেন অভিনেতা। Bureau report, Ananda Bangla update.